আজকে ছোটখাটো একটা ট্যুর ব্লগ হয়ে যাবে, তো সাথেই থাকুন। চলেন আমরা কোথায় যাই সেটাই দেখবেন। মূলত আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো মাঝপথে আমরা হচ্ছে পুরান ঢাকায় যাই, অ্যান্ড পুরান ঢাকায় যাই ওখানে হালকা পাতলা কিছু খাবো। আর আজকের আউটফিটটা আমার কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা হাঁটতে হাঁটতে একটু ভিতরের দিকে চলে যাচ্ছিলাম। তো আমরা হালকা নাস্তা করার জন্য চলে আসলাম পুরান ঢাকার খুবই বিখ্যাত বা কুখ্যাত একটা হোটেলে। আর এই কুখ্যাত কেন বললাম সেটাই বলতেছি। এখানে আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম আমাদের। তো আমাদের এই অপেক্ষা করতে করতে আমাদের খাবার চলে আসে। তো এখানে যা যা অর্ডার করা হয়েছিল, মানে পরোটা, তার সাথে হচ্ছে চিকেন চাপ, আর সাথে দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই। বাট আমি এইরকম ফ্রেঞ্চ ফ্রাই আমার মনে হয় লাইফে কখনোই খাই নাই, এত বাজে ছিল। খাওয়া দাওয়া শেষ করে নিচে নামতেই দেখি যে পান। তো পুরান ঢাকা আসছি, পান খাবো না তা কি করে হয়, পুরান ঢাকার পান নাকি অনেক বিখ্যাত। তো যাই হোক, আমি হচ্ছে প্রথমেই খেয়ে ফেলেছি। তো আপুরা হচ্ছে দুজন ভাগ করে খাচ্ছে, তো আপু আর হচ্ছে আনিকা দুজন ভাগ করে খাচ্ছে, যেহেতু অনেক বেশি মশলা দেওয়া হয়েছে। খাওয়ার ইচ্ছা ছিল মূলত আগুন পান, কিন্তু আগুন পান খুঁজে পাচ্ছিলাম না, আর আমাদের হাতে সময় নেই যেহেতু আমরা মাওয়া যাব, তাই হচ্ছে খুব দ্রুত আমরা এখান থেকে যেটা পাইছি সেটাই খাইছি। তো পুরান ঢাকাকে বাই বাই দিয়ে আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়ি মাওয়া যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মাওয়া যাওয়ার। তো এখানে আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম, দেখেন আমার দাঁতগুলো বের হয়ে গেছে। যাই হোক, ফাইনালি আমরা মাওয়া চলে আসি। আর আমি আজকে একটা সিক্রেট কথা বলবো, সেটা হচ্ছে যে আমি না অনেক বেশি ক্যামেরা শাই ফিল করি যখন বাইরে যাই। মাওয়াতে গেলে প্রতিবার যে রেস্টুরেন্টটাতে বসা হয়, এবারও সেম রেস্টুরেন্টে আমরা চলে যাই। এর আগেও আমার ভিডিওতে যারা দেখলেন যে আসলে এই রেস্টুরেন্টটাতে আমরা বসেছিলাম। এই রেস্টুরেন্টের পুরো ভিউটা খুবই দারুণ ছিল, জায়গায় জায়গায় কয়েকটা দোলনা ছিল। তবে একটা বেশি বিরক্তকর, সেটা হচ্ছে যে এই যে লাইটিংগুলো লাগানো, এই লাইটিংয়ের মধ্যে অনেক বেশি পোকা ওড়ে, আর এগুলো খাবারের মধ্যে যদি পড়ে খুবই ভয়ানক একটা ব্যাপার। তো এই দিকটা হচ্ছে কিছু করারও নাই, যেহেতু এটা একটা খোলামেলা পরিবেশ নদীর ধারে, সো পোকা থাকবে, এটা হচ্ছে স্বাভাবিক। তবে এইরকম একটা সুন্দর পরিবেশে বসে, নদীর ধারে বসে নদীর মাছ খাওয়া অন্যরকম একটা ব্যাপার, তাই না? কিন্তু আসলে এই রেস্টুরেন্টে আমাদের খাওয়া হয়নি, কারণ হচ্ছে প্রচণ্ড ইলিশ মাছের দাম ছিল, কোনোভাবেই তারা কমাচ্ছিল না। তাই সবাই প্ল্যান চেঞ্জ করে এখানে চলে আসে। আর এখানে মাছ অর্ডার করে হচ্ছে যে মানে ভাজার জন্য দিয়ে দেয়। আর এখানে হচ্ছে মাছ ভাজতেছিল, আর আমরা সবাই মিলে হচ্ছে যে এখানে আড্ডা দিতেছিলাম। তো এখন প্রায় হচ্ছে 5:30টার মতো বাজে, একটু পরেই সানরাইজ দেখা দিবে। তো সবাই মিলে ভাবলাম যে নদীর পাড়ে বসে তারপর আমরা হচ্ছে সানরাইজ দেখব। তো আমরা হচ্ছে চলে গেলাম। আর ওখানকার বেশি একটা ক্লিপ নিতে পারিনি, একটুখানি ক্লিপ নিছি, ওটাই তোমরা একটু দেখো।
পুরো কক্সবাজার কক্সবাজার ফিল আইতাছে।
তো নদীর ধারে বসে এই প্রথমবার সানরাইজ দেখলাম, আর এত ভালো লাগছে যেটা কিনা আসলে বলে প্রকাশ করার মতো না। একটা মজার বিষয় হলো, আমি এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে আসলে মানে ভিডিও না নিয়ে আমি খেতে বসে পড়েছি। আর সবাইকে যখন দেখলাম যে ভিডিওস করতেছে, তখন আমার মনে পড়লো, কিরে আমি না ব্লগ করতেছি। তো দেখেন এরকম ব্লগার হইলে হবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে গাড়িতে যেয়ে বসি, আর তখন হচ্ছে সকাল 7টা বেজে গেছে। সারা রাত জাগনা থাকার পরও, এত ঘোরাঘুরি করার পরও আমার মেকআপ যেমন ছিল তেমনই রয়ে গেছে। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর এই তো হাইওয়ে রোড আমার কাছে এত বেশি ভালো লাগে, ভেবেছিলাম একটু ঘুমাবো, বাট এত সুন্দর সকাল যদি ঘুমিয়ে পড়ি মিস করে ফেলবো, মিষ্টি রোদ ছিল। তো আজকের এই ছোট্টখাট্ট ট্যুর ব্লগটি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।